হয়েছে বাবর করেছে ভেঙে তাকে করেছে রাম মন্দির যোগ্য সন্তান বাবা আমার বিল্ডাঙ্গে বাবরি মসজিদে স্থাপন হয়েছে এটাই হলো মুর্শিদাবাদের জমিনে ইতিহাস সৃষ্টি হয়ে গেল পার্টির নেতা নেতৃত্ব হলে বাবা আমার কয়েকদিন মানুষ মনে রাখবে ভুলে যাবে কিন্তু এমন একটা কাজ করেছে যুগ যুগ মনে রাখবে শুধু মানুষের হৃদয় নয় আল্লাহ তার বারো কবুল হয়েছে আজ কত লোক বিরোধ করছে আর যারা এই মসজিদের বিরোধী করেছে তারা নেতা হোক নেতৃত্ব হোক

যুবক তুমি দল থেকে বাদ দিতে পারো এক দরজা বন্ধ হলে হাজার দরজা খুলে যায় ঠিক কিনা বলে একটি দরজা বন্ধ হলে হাজার দরজা খুলে যায় ওখানে প্রতিষ্ঠাতার নাম ছিল বাবর সন্তানের নাম ছিল হুমায়ুন আর মুর্শিদাবাদের জমিনে প্রতিষ্ঠাতার নাম হুমায়ুন ঠিক। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যারা দুশ্মনি করে আল্লাহ তাদেরকে নিস্তানাবুদ করো আর যারা মসজিদের পক্ষে আছে আল্লাহ তাদের হৃদয়ে আরো মহাব্বত পায়দা করে না প্রয়োজন পড়লে আমরা মসজিদের জন্য রক্ত দিতে রাজি টাকা তো দূরের কথা ইট সিমেন্ট তো দূরের কথা আমরা বিশ্বের মুসলমান এই ভারতবর্ষের মুসলমান প্রয়োজন হলে রক্ত দিয়ে এসেছি কারবালা থেকে আজও প্রয়োজন হলে পাপড়ির জন্য দেব এ রাজি আছেন কে কে রাজি আছেন হাত তোলেন নারাই তাকবীর নারাই রিসালাত নারাই হায়দারী মাসলাকে আলা হযরত আমরা মসজিদের পক্ষে আল্লাহর ঘরের বিপক্ষে আমরা হলে আমরা জীবন দিতে রাজি ঠিক না আমরা সন্নি মুসলমান আমরা সন্নি মুসলমান প্রজন হলে মসজিদ মনে করবে না ভারত সরকার মুসলমান পিছিয়ে আছে চুপ করে আছে বলে মনে করবেন না যারা পিছিয়ে গেছে বাবা যখন বড় একটা গর্থ দেখে তখন সেটাকে পার করার জন্য দু কদম পিছিয়ে আসে তাই বলে এটা নয় যে গতত পার করবে না পিছিয়ে আসা মানি তৈরি হচ্ছে ওটাকে ভালো করে পার হওয়ার জন্য ঠিক কিনা এখনো পর্যন্ত মুর্শিদাবাদের মানুষে সেইভাবে কিছু বলিনি বলে এটা ভেবে দেখো না যে দলেরই তুমি হও যে এরা চুপ করে আছে এরা পিছিয়ে এসেছে মানেই পার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এখনো সংযত হয়ে যাও যারা বিরুদ্ধি করো বিরুদ্ধ আচরণ করো মসজিদের জন্য মাদ্রাসার জন্য সংযত হও নাহলে ওই দিন দূরে নয় তুমিও ধ্বংস হবে কত ইউটিউবের মধ্যে বলতে চা আমরা গিয়ে ভাঙবো আবার অনেকেও বলছে আমাদের মধ্যে টাকা এত রাখবে কথা কোথা রাখবে আপনি যাবেন আপনাকে দেবেন যত দেশ আছে সমস্ত দেশ বুঝতে পেরেছে মুর্শিদাবাদের সার জমিনে বাবরি মসজিদ তৈরি হচ্ছে যখন অযোধ্যায় ভেঙে রাম মন্দির করতে পারে তখন প্রত্যেক দেশের মুসলমানের হৃদয়ের রক্ত খনন হয়েছে আর সেই জায়গাটাই সেই রক্ত খনন জায়গাটাই আজ হুমায়ুন কবির যোগ্য বাপের যোগ্য সন্তান ভিতে স্থাপন করে আমাদের কিছুটা রক্তখনন দূর করেছে নাকি বলে মনে করবেন না যে আমরা রক্ত খনন করে চুপ করে আছি আমার এই মসজিদ করে রক্ত দেওয়ার জন্য তৈরি হয়েছে আমার কথা অনেকে সইতে পারে না আমার কিচ্ছু যায় আসে যায় না আপনি আমাকে মারবেন ভয় নাই জেলে দিবেন কোনো ভয় নাই গুলি করবেন কোনো ভয় নাই আমি তো চাচ্ছি যদি হক কথা বললে কেউ যদি আমাকে মারে আমি তো শহীদের দরজা পাবো কিন্তু আফসোস লাগে তখন যখন আমার কলেমার ভাই আল্লাহর ঘর মসজিদের বৃদ্ধ আচরণ করে টাকা নিয়ে পাচ্ছে গত রাত ওখানে গেছি হুজুর গেছে তো এর আগে তো লিমিট ছাড়িয়ে গেছে ও লিমিট ছাড়িয়ে গেছে মানুষ যে যা আসছে কি নর কি নারী কেউ খালি হাতে আসছে না কেউ বেশি পাচ্ছে তো বেশি কেউ কম পাচ্ছে তো কম মানে আমাকে চিনতে পেরেছে আমি কিন্তু পারিনি মুখ ঢাকা শীতের সময় মানুষ চেনা বড় মুশকিল কি খবর আমরা যাচ্ছি সেই ডমকুলা জালসা শোনার জন্য এখানে কি তাতে আমি ইট দিতে বাবা কত দূর দূরান্ত থেকে মানুষ শরিক হচ্ছে কেউ যাচ্ছে লাখ টাকা নিয়ে কেউ যাচ্ছে কোটি টাকা নিয়ে কেউ যাচ্ছে কয়েক কোটি টাকা নিয়ে আর কেউ যাচ্ছে একটা ইট নিয়ে কেউ যাচ্ছে একটি টাকা দিয়ে শরিক হতে আল্লাহ এটা দেখে না কে কতটা দিল আল্লাহ এটাই দেখেন কার মনে কতটা মোহাবত রয়েছে কিন্তু পিছিয়ে আসবেন না বাবা সকলে সাত দিন যার বিরুদ্ধ বিরোধিতা করেছে বা করছেন হুঁশিয়ার হন আল্লাহর ঘরের বিরুদ্ধ আচরণ আমরা করব না আল্লাহর ঘর যেখানেই হবে আমরা সে ঘরকে সমার্থন করি ঠিক না বাবা আল্লাহ আমাদেরকে যেন এই মহাব্বতটুকু কঠিন হাসরের মাঠে নাজাতের ওসিলা বানিয়ে দেন আরো জোরে বলি আমিন বাবা আমার অনেক রাত